Murshidabad concrete cutting চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে আমরা বিল্ডিংটা ভাঙলাম, চারতলা ছাদ ভাঙলাম এবং তার উপরে কলম ছিল, সেই কলমগুলো ভাঙা হয়েছে। এখনও অনেক কাজ বাকি আছে। সেসব মাল যে ভাঙা ভেস্ট মালগুলো, সেই মালগুলো আমরা রাজমিস্ত্রির লোক দিয়ে নিচে নামাবো ভেবেছিলাম সিঁড়ি বয়ে। তো সিঁড়ি বয়ে নামানোর জন্য দেখলাম কি যে অনেক টাকা লেগে যাচ্ছে, দেড় লাখ টাকা প্রায় লেগে যাচ্ছে। কারণ কন্ট্রাক্টররা এসে বলেছে, কেউ বলেছে দেড় লাখ নেবে, কেউ বলেছে এক লাখ নেবে, কেউ বলেছে এক লাখ তিরিশ নেবে। তো অত টাকা দেওয়া যাবে না। তো আমরা প্লাস্টিকের পাইপ খোঁজ করলাম, পাইপ না পাওয়ার জন্যে এই যে আমরা লোহার টিন দিয়ে আমরা এই চোঙটা বানানো হয়েছে এবং সেই চোঙের মাধ্যমে আমরা দেখুন নিচে মালটা নামাচ্ছে, নিচে ট্রাক্টর লেগে আছে এবং অল্প সময়ের মধ্যে মালটা নেমে যাচ্ছে। আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগছে একটা ট্রাক্টর লোড হতে এবং চারটা লোকেই আপনার প্রত্যেক দিনকার জন্যে আট দশ গাড়ি করে মাল ফেলে দিচ্ছে, কোনো সমস্যা নেই। চারটি লোকের খরচ কত টাকা? চারশো টাকা করে হলে চার চারে ষোলোশো টাকাতে চারটে লেবারে ষোলোশো টাকা খরচা। ষোলোশো টাকা খরচা যদি আট থেকে দশ গাড়ি মাল যায় প্রত্যেক দিন, আর যদি একশো গাড়ি যদি মাল হয়, একশো গাড়ি মালে আপনার খরচা হচ্ছে ষোলো থেকে সতেরো হাজার টাকা খরচা হচ্ছে। আপনি এক হাজার টাকা বাড়তি ধরলেও সতেরো হাজার টাকা যদি খরচা হয়, তাহলে আপনার সতেরো হাজার টাকা, আর চোঙটা বানাতে তেরো হাজার টাকা, তাহলে সতেরো আর তেরোতে হচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা আপনি আরও দশ হাজার টাকা এক্সট্রা ধরুন, চল্লিশ হাজার টাকাতে আপনার প্রায় মাল কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে আপনি কী করতে এক লাখ তিরিশ থেকে দেড় লাখ টাকা দিতে যাবেন বলুন? একটু প্ল্যান করে কাজ করান।